আসসালামু আলাইকুম। স্কুল ভর্তির রেজাল্ট গতকালকে প্রকাশিত হয়ে গেল। এখন অনেকে চান্স পেয়েছো লটারিতে, অনেকেই পাওনি। এখন কথা হলো, স্কুল ভর্তির 2026 রেজাল্টে, লটারি রেজাল্টে চান্স পেলে তোমরা কি, তোমাদের করণীয় কি এবং যারা চান্স পায়নি তাদের করণীয় কি, সেই বিষয়ে আলোচনা করব। দেখো, যারা চান্স পায়নি তাদেরটা আগে একটু বলে দিই। চান্স না পেলে তোমাকে দ্বিতীয় ওয়েটিং লিস্টের রেজাল্ট যখন প্রকাশ হবে তখন তোমাদের দেখতে হবে ওই রেজাল্টের ভিতরে তোমার নাম আসছে কিনা, এবং তৃতীয়বার আবার তোমার ওয়েটিং লিস্ট প্রকাশ হবে 27শে ডিসেম্বর, তখন তুমি আবার দেখতে পাবে তোমার স্কুল, কোনো স্কুলে তোমার রেজাল্ট আসছে কিনা, তোমার কোনো স্কুলে ভর্তির জন্য তারা ডাকছে কিনা। ওকে, এখন দেখো আমি বিস্তারিত আলোচনা করব চান্স পেলে আর না পেলে। তো চলো আমরা দেখে আসি স্কুল ভর্তিতে লটারিতে যারা চান্স পেয়েছে তাদের করণীয় এবং কি কি ডকুমেন্টস তাদের লাগবে। কোন যে স্কুলে ভর্তি হতে চাও কিংবা যে স্কুল আসছে তোমার, ওই স্কুলে তুমি ভর্তি হতে গেলে কি কি জিনিস লাগবে তোমার। ওকে, তো দেখো, যাদের আগে বলে নি, যারা চান্স পেয়েছো তাদের তো এরকম আসবে যে লটারি ফলাফল জানতে ইউজার আইডি সাবমিট করার পর এরকম ইউজার আইডি আসবে, নাম আসবে, স্কুল আসবে, এরপর হচ্ছে কোন ক্লাস, শিফট, ভার্সন, গ্রুপ, তারপর ক্রাইটেরিয়া, রেজাল্ট লিস্ট আসবে, ফার্স্ট লিস্ট, ফার্স্ট মেরিট লিস্টে রেজাল্টটা আসছে তাই এরকম, ঠিক আছে। এরপরে র্যাঙ্ক আসবে। এরপরে যারা চান্স পাবে না তোমাদের আসবে কি যে দুঃখিত, ইউজার আইডিটি নির্বাচিত প্রার্থীর তালিকায় খুঁজে পাওয়া যায়নি। ওকে, তো এরকম আসলে তোমাদের হচ্ছে যারা চান্স পেয়েছো তাদের প্রথমত প্রয়োজন হবে অনলাইন থেকে ডাউনলোড করা অ্যাপ্লিক্যান্ট কপি। তার মানে তোমার একটা, তুমি লগ ইন করার পর তুমি যদি ওয়েবসাইটে লগ ইন করো, জিএসএ ওয়েবসাইটে, মানে যেখানে তুমি রেজাল্ট দেখেছিলে যে ওয়েবসাইটের মাধ্যমে, ওই ওয়েবসাইটে জাস্ট একটা ইউজার আইডি দিয়ে লগ ইন করলে, ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে তোমার অনলাইন থেকে তুমি যে একটা স্কুলে চান্স পেয়েছো এই স্কুলের চান্স পাওয়ার একটা অ্যাপ্লিক্যান্ট কপি লাগবে, ওই কপিটা তোমার ডাউনলোড করে নিতে হবে। দ্বিতীয় যে জিনিসটা লাগবে তোমার শিক্ষার্থীর মূল জন্ম সনদ, মানে জন্ম নিবন্ধন কার্ড যেটাকে বলে, এবং এর একটা ফটোকপি লাগবে। ওকে, এরপর শিক্ষার্থী চান্স পেলে শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের 2 কপি ছবি লাগবে। ওকে, 2 থেকে 3 কপি ছবি লাগবে শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের। এরপর পূর্বে যে তুমি স্কুলে ছিলে ওই, মানে এটা কিন্তু প্রযোজ্য দ্বিতীয় এবং নবম শ্রেণীর জন্য, পূর্বে যে স্কুলে ছিলে ওই স্কুলের টিসিটা লাগবে। জাস্ট টিসি লাগবে না কার ক্ষেত্রে, জাস্ট ক্লাস ওয়ানের ক্ষেত্রে। আর দ্বিতীয় থেকে নবম শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু পূর্বে যে স্কুলে ছিলে তোমরা ওই স্কুল থেকে টিসিটা লাগবে, তার মানে ট্রান্সফার সার্টিফিকেট যেটাকে বলা হয়, ট্রান্সফার সার্টিফিকেটটা লাগবে।
এরপরে অভিভাবকের এনআইডি কার্ডের ফটোকপি লাগবে এবং যদি কোটা প্রযোজ্য হয় তাহলে সংশ্লিষ্ট কোটার যে ডকুমেন্টস, যে আমার এই কোটা আছে, ডকুমেন্টসটা লাগবে। এবং চান্স প্রথম মেরিট লিস্টে যারা চান্স পেয়েছো তোমাদের ভর্তি কিন্তু 18 থেকে 23শে ডিসেম্বরের ভিতরেই হয়ে যেতে হবে। তো যারা হচ্ছে চান্স পেয়েছো তারা এই যে ডকুমেন্টসের কথা আমি বললাম, এই ডকুমেন্টসগুলো নিয়ে যে স্কুলে চান্স পেয়েছো ওই স্কুলে গিয়ে 18 থেকে 23শে ডিসেম্বরের ভিতরেই তোমরা ভর্তি হয়ে আসবা।